আপনারা অনেকে আমাকে বলেছেন এই যে ইউটিউবের যে ভিডিওগুলা আপনারা অবশ্যই দেখতেছেন, এই যে স্ক্রিনে যে ইউটিউবের যে ভিডিওগুলা রয়েছে, এই ভিডিওগুলা আপনারা কিভাবে ফেসবুক পেজে আপলোড করবেন। এই যে আমি এখানে ওপেন করেছি ফেসবুক, এখানে আপনারা কিভাবে আপনাদের ইউটিউবের ভিডিওগুলা আপলোড করবেন এটা কিন্তু আপনারা জানতে চাইছেন। এই ভিডিওগুলা কিভাবে আপনারা আপলোড করবেন, ইউটিউব থেকে নিয়ে আপনাদের ফেসবুক পেজে আপলোড করবেন, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি এগুলা বলবো এবং এগুলা দিয়ে আপনারা কিন্তু ফেসবুক পেজটাকে মনিটাইজও করতে পারবেন, প্লাস সেখান থেকে ইনকামও করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওগুলো আপনাদের ফেসবুক পেজে আপলোড করতে হলে আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনারা ইউটিউব ওপেন করবেন। ইউটিউব ওপেন করার পরে এখানে আপনারা যে কোনো কিছু লিখবেন যেটা নিয়ে আপনারা ভিডিও আপলোড করতে চাচ্ছেন, যে বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছেন। যদি আপনারা মুভি ডাউনলোড করে আপনার পেজে আপলোড করতে চান তাহলে মুভি লিখবেন, যদি নাটক আপলোড করতে চান তাহলে নাটক লিখবেন। যেটাই হয় না কেন আপনি এখানে লিখবেন। লেখার পরে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এই যে থ্রি লাইন আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনারা এখানে ফিল্টারে ক্লিক করবেন। এখানে ফিল্টারে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, ক্রিয়েটিভিটি কমন্স এটার উপরে ক্লিক করে আপনাকে এখানে অ্যাপ্লাই করে দিতে হবে। এখানে অ্যাপ্লাই করে দেওয়ার পরে এখন যে আপনার যে এখানে যে ভিডিওগুলো আসতেছে আপনারা দেখতেছেন, এই যে নাটক যেগুলো রয়েছে বা এই যে আপনার এখানে যতটা নাটক রয়েছে এগুলা কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজে কিন্তু আপলোড করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, কারণ এগুলা রিউজ অ্যালাউ রয়েছে। এগুলা অলরেডি ইউটিউব থেকে পারমিশন দেওয়া হয়েছে যে এগুলো আপনারা যে কোনো কিছুতে আপলোড করে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি, কারণ এটা আপনারা জানার জন্য অনেক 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 কমেন্ট আমাকে করতেছেন। তো ভাবলাম একটা ভিডিওই তৈরি করে দেই, আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? কমেন্টটা তো আর সব কিছু বিবরণ করা যায় না। তো এই যে সিস্টেমে আমি আপনাদেরকে দেখাইছি, এই সিস্টেমে আপনারা মুভি, আপনাদের নাটক, আপনারা যে কোনো কিছু আপনারা আপলোড করতে পারবেন এরকম সিস্টেম অ্যাপ্লাই করে। আপনারা শুধু ইউটিউব ওপেন করেই আপনারা যদি ভিডিও ডাউনলোড করেন তাহলে কপিরাইটের প্রবলেম আসবে। আমি ঠিক যেভাবে আপনাদেরকে দেখিয়েছি, এখানে ক্লিক করে আপনারা কমেন্ট ক্রিয়েটিভিটি অ্যাপ্লাই করে তারপরে যে ভিডিওগুলো আপনারা পাবেন সেই ভিডিওগুলোকে আপনারা অ্যাপ্লাই করবেন ফেসবুক পেজে, কোনো ধরনের প্রবলেম হবে না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। যদিও ভিডিওটা একটু একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, আর নতুন হলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.